আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা হচ্ছে এই ঘাসের যে কাটিং যারা খুঁজতেছেন, আমি হচ্ছে বিশেষ করে দেখলাম হচ্ছে অনলাইনে কি পরিমাণে কাটিং হচ্ছে বিক্রি হচ্ছে, মানে মানুষ পোস্ট করতেছে যে এই ঘাসের কাটিং হচ্ছে সে ক্রয় মানে ক্রয় বিক্রয় করার জন্য পোস্ট করতেছে। কিছু মানুষ পোস্ট করতেছে যে আমরা কিনবো, কিভাবে কিনবো, মানে ঘাসের কাটিং পাচ্ছেন না। তো তাদের বলবো যারা হচ্ছে আমাদের নিকটবর্তী বা আমাদের নিজের জেলার মধ্যে আছেন ভাই, তাদের বলবো যে আপনারা আসেন আমাদের বাড়ি থেকে এসে ফ্রিতে নিয়ে যান। আমাদের এখানে গাছ হয়ে গেছে, এই এই দেখেন গাছগুলো আমি আপনাদের দেখাই। গাছ এই যে এগুলো দেখেন মাথা, এগুলো হচ্ছে গাছ হয়ে গেছে, মানে মুরগিতে খেয়ে গেছে, হ্যাঁ মাথা খেয়ে গেছে এই আর কি। তবে এই এই যে এগুলো যা এগুলো নতুন, এখানে সব প্রায় নতুন, সবই হচ্ছে কাঁচা, সবই নতুন। এরকম আমাদের ওই দিক দিয়ে এদিক দিয়ে অনেক আছে। তো এই ঘাসের কাটিং মনে করেন যারা কিনতে চাচ্ছেন, যারা আমাদের নিজেদের জেলার মধ্যে আছেন, তাদের বলবো যে ভাই আসেন ফ্রিতে নিয়ে যান, যত প্রয়োজন হয় নিয়ে যান। যদি বাইরের জেলার লোক নিতে চান ফ্রিতে নিয়ে যান, কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে কথা। পাঠানোর মতো অবস্থা আমার নাই বা আমি ওটা করতে পারবো না, মানে আমার ওটা জানাও নাই কিভাবে পাঠাই আর কি। তো আপনারা যারা ফ্রিতে নিতে চাচ্ছেন তাদের বলবো যে আসেন আমাদের বাড়ি থেকে যত পারেন নিয়ে যান। আমরা এরকম খড়ি বানাচ্ছি, আবার মনে করেন যে এই কাটিং মানে ঘাস কাটার পরে অর্ধেক থেকে কাটতেছি, কেটে কেটে ওই ঘাসের মাটিতে ফেলাই আসতেছি, মানে ও টেনে নিয়ে আসাটা আমাদের কাছে অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে, মানে টেনে যে বাড়িতে নিয়ে আসবো ওইটাই বেশি কষ্টকর। এরপরেও কিছু নিয়ে আসি, তারপরেও এগুলো দেখেন কি পরিমাণ আছে। আমরা ওই সাইডে কিছু রাখছি, ওইদিকেও ফেলাই দিছি, আর এখানে রাখছি। তো আমাদের এলাকায় যারা আছে তারা মনে করেন যে এগুলো নিয়ে যায়, যার যেমন হয় ইচ্ছা নিয়ে যায়, বলে অনেকে, বলে অনেকে বলে না, বলার প্রয়োজন নাই। কি করবো আমরা, এগুলো খড়ি ছাড়া তো মনে করেন যে আমরা ওই বিক্রিও করি না বা কাউকে দিও না। আমাদের হ্যাঁ আমাদের নিজেদেরও লাগান লাগানোর মতো জায়গা আছে, কিন্তু মনে করেন সময় হচ্ছে না। আর যে পরিমাণ ঘাস আছে বর্তমানে আমার আমার গরুর জন্য যথেষ্ট, এই জন্য আমিও আর লাগাচ্ছি না, নতুন করে লাগাচ্ছি না আর কি। তো আপনাদের বলবো যারা হচ্ছে ফ্রিতে ঘাসের কাটিং নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মেসেজ করেন। আমাদের জেলার মধ্যে হইলে আপনারা এসে নিয়ে যাইতে পারেন, আর যদি বাইরের জেলায় হন আপনারা কিভাবে নেবেন ফ্রিতে ওইটা আপনাদের মানে নিজেদের মাধ্যম বের করে নিয়ে যাইতে হবে আর কি। আমি জানি না যে এটা কিভাবে পাঠাই, আমি জানি না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।